আজকে আমাদের চাকরি জীবনের একেবারে শেষ সায়াহ্নে এসে আমরা দাঁড়িয়েছি। আমরা হয়তোবা অনেকে 3 বছর, 4 বছর, 5 বছরের মধ্যে অনেকেই চলে যাব। যাদের এখনো আমাদের বেতন বাবদ এবং প্রভিডেন্ট ফান্ডের আজকে আমার ব্যক্তিগতভাবে প্রায় 20-22 লক্ষ টাকা এখানে বকেয়া পড়ে গেছে, তার কোনো হিসাব নেই। আমরা বিভিন্ন সংস্থায় সেটা জানিয়েছি এবং যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আমরা বিষয়টা আমাদের বিষয়টা সুরাহা করার জন্য আমরা বলেছি।
এই 20 কোটি টাকা বকেয়া বেতন ও প্রভিডেন্ট ফান্ডের দাবিতে আমরা যে অবস্থান কর্মসূচি পালন করতেছি, সেখানে আমরা একটা সুস্পষ্ট বক্তব্য দিতে চাই। আমরা কারো প্রতি কোনো ক্ষোভ নেই, কিন্তু আমাদের একটাই দাবি, আমাদের যে বকেয়া বেতন এবং প্রভিডেন্ট ফান্ড এগুলোর একটা সুরাহা আমাদেরকে করেই দিতে হবে। কারণ আমরা যে দীর্ঘদিন ধরে এখানে পরিশ্রম করে আসতেছি, প্রত্যেকের একটা দাবি চাওয়া, প্রত্যেকের অধিকার পাওয়ার অধিকার প্রত্যেকেরই আছে। সুতরাং আমরা একথাই বলতে চাই, আমাদের ভবিষ্যতে যেন এই অধিকারটা আমাদের নিশ্চিত থাকে যে চেকের মাধ্যমে প্রত্যেক শিক্ষক এবং কর্মচারীকে বকেয়া বেতন এবং প্রভিডেন্ট ফান্ডের বিষয়গুলো সুনিশ্চিতভাবে অধ্যক্ষ মহোদয় যেহেতু আজকে চলে যাবেন, উনি সেই সমাধানটা আজকে আমাদেরকে দিয়ে যাবেন।
অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছি এখানে সবার সাথে। আমি চাই সকল শিক্ষকদের বেতন বৈষম্য দূর হোক এবং আমাদের যে 7 বছরের চেয়েও বেশি প্রভিডেন্ট ফান্ড বাকি আছে, আমাদের বেতন থেকে যেটা কর্তন করা হয়েছে সেটাও জমা হয়নি, কলেজ থেকেও জমা হয়নি। এই প্রভিডেন্ট ফান্ডের বকেয়া বেতন, যেটা আমাদের বকেয়া বেতন আছে এবং প্রভিডেন্ট ফান্ড আছে, তার একটা সুরাহা আমরা চাচ্ছি।
কলেজের ফান্ড থেকে কাউকে না জানিয়ে অর্থ ধার দেওয়া নামে অধ্যক্ষ মহোদয় নিয়ে গেছেন প্রায় 1 কোটি 58 লাখ টাকা। পরবর্তী আমরা শুনেছি সেখানে কিছু অ্যাডজাস্ট করতে পেরেছেন। এইভাবে করে কলেজের আর্থিক আরও যদি উনি পূর্ণাঙ্গ এই রিপোর্ট চাওয়া হয়, তাহলে দেখা যাবে আর্থিক লেনদেনের প্রকৃত লোপাটের চিত্রটা।
আমরা দুর্নীতিমুক্ত প্রশাসন চাই, দুর্নীতিমুক্ত সিটি কলেজ চাই। সিটি কলেজের প্রশাসন, বিশেষ করে অধ্যক্ষ আজকে চলে যাবেন, উনি 20 কোটি টাকা আত্মসাৎ করে চলে যাচ্ছেন। আমরা প্রশাসনকে জানিয়েছি, আমরা অবিলম্বে সুরাহা চাই। শিক্ষকদের ন্যায্য অধিকার, কর্মকর্তা কর্মচারীদের ন্যায্য যে অধিকার, আমাদের পাওনা, আমাদের প্রভিডেন্ট ফান্ড, আমাদের বকেয়া বেতন, এগুলির আমাদের অবশ্যই সুরাহা করতে হবে।
এটাই আমাদের মূল দাবি। আর আগামীতে এখানে যে বা যারা আসবেন, আমাদের স্পষ্ট বক্তব্য হচ্ছে কোনো ধরনের অনিয়ম করে, বিশ্ববিদ্যালয়ের বিধি আছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের নীতিমালা আছে, এর ব্যত্যয় ঘটিয়ে এ নিয়ম ভঙ্গ করে এখানে কোনো কেহ যদি দায়িত্বভার গ্রহণ করে, তাহলে সিটি কলেজের শিক্ষক কর্মচারী কর্মকর্তারা ন্যায়ের সাথে আইনের স্বার্থে সেটা মেনে নেবে না। আমি আহ্বান জানাবো জেলা প্রশাসন সহ জাতীয় বিশ্ববিদ্যালয়কে, যাতে নিয়মতান্ত্রিকভাবে যেটা নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী ভারপ্রাপ্ত অধ্যক্ষ নিয়োগ দেওয়া হোক।
আমরা এখান থেকে কোনো কিছু, কোনো দুর্নীতি, কোনো অনিয়ম শিখতে চাই না, কিন্তু বারবার কক্সবাজার সিটি কলেজে আমরা দেখে আসছি বিগত 20-25 বছর ধরে এখানে যে অনিয়ম, যে দুর্নীতি হয়ে আসছে তার বিরুদ্ধে কথা বলার জন্য কেউ এগিয়ে আসেনি। কেন এগিয়ে আসেনি? যেরকম হাসিনার 16 বছরের অবৈধ রেজিমের বিরুদ্ধে কেউ কথা বলতে পারেনি, ঠিক একইভাবে কক্সবাজার সিটি কলেজেও এখানে তারা স্বৈরাচারতন্ত্র চালু রেখে তাদের ইচ্ছে মতো এখানে অনিয়ম, দুর্নীতি এবং ঘুষ বাণিজ্য সহ বিভিন্ন অনৈতিক কার্যক্রম পরিচালনা করে আসছিল। কিন্তু পট পরিবর্তন হয়েছে 5ই আগস্টের পর থেকে। আমরা এরপর থেকে কোনো রকম কোনো প্রতিষ্ঠানে, কোনো জেলায় কিংবা পুরো বাংলাদেশে কোনো অনিয়ম, কোনো বৈষম্য চাই না।